সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। লকডাউন নিয়ে বিভক্ত আওয়ামী লীগ, হামলার ছক কষছে এক পক্ষ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন, লাইক দিন, কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে থাকে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। লকডাউন নিয়ে বিভক্ত আওয়ামী লীগ, হামলার ছক কষছে এক পক্ষ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আগামী 13 নভেম্বর বাংলাদেশের ক্ষমতাচ্যুত ও পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবাধিকার বিরোধী অপরাধের মামলার রায়ের তারিখ ঘোষণা করার কথা রয়েছে। ওই দিনই ঢাকা ও বাংলাদেশে বড়সড় গোলমালের ছক কষছেন নিউটাউনে পলাতক আওয়ামী লীগ নেতারা। দেশে থাকা সন্ত্রাসী, টোকাই তরুণদের অর্থ দিয়ে এ কাজে লাগাতে চাচ্ছেন তারা। এ নিয়ে তারা ছকও কষে ফেলেছেন। তবে এখানেও আওয়ামী লীগ দুটো ভাগে ভাগ হয়ে গেছে। এক পক্ষ বলছে 13 তারিখে তারা ব্যাপক সহিংসতার মাধ্যমে ক্ষমতায় ফিরতে চায়। অন্য পক্ষ চায় গণতান্ত্রিক উপায়ে ধীরে ধীরে কাজ করতে। মানুষ যখন আওয়ামী লীগের অপকর্ম ভুলে যাবে, তখন সুযোগ বুঝে তারা দেশে ফিরতে ও ক্ষমতার মূল স্রোতে যুক্ত হতে চান। নিউটাউনে বসে থাকা আওয়ামী লীগের নেতা ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, তানভীর হাসান মনির প্রমুখ নেতাদের সূত্রে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। জানা গেছে, সীমান্ত এলাকায় সতর্ক অবস্থায় রয়েছে ভারত। তিনটি ঘাঁটি তৈরি করেছে বলেও শোনা যাচ্ছে। এই অবস্থায় আসলেই কী পরিস্থিতি হতে পারে তা নিয়ে দুশ্চিন্তায় আওয়ামী লীগের পলাতক নেতারা। গত বছরের 5ই অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ ও দেশ ত্যাগ করেন। বর্তমানে তিনি ভারতে আত্মগোপনে বা পলাতক হিসেবে অবস্থান করছেন। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে মানবাধিকার বিরোধী অপরাধের মামলায় 13 নভেম্বর আগামীকাল রায়ের তারিখ ঘোষণা করা হবে। এ মামলা সহ অভিযুক্ত হিসেবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালসহ আরও কয়েকজন সাবেক শীর্ষস্থানীয় কর্মকর্তাও পলাতক রয়েছেন। অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, ফলে দলটির নেতারা বর্তমানে রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন ও ক্ষমতাচ্যুত অবস্থায় রয়েছেন। এই পরিস্থিতিতে 13 নভেম্বরকে ঘিরে ঢাকায় বড় ধরনের গোলযোগ ও পট পরিবর্তনের আশঙ্কা সৃষ্টি হয়েছে।
নিউ টাউনে বসে থাকা পলাতক আওয়ামী লীগের নেতাদের একটা অংশ 13 নভেম্বর ব্যাপক সহিংসতার মাধ্যমে ক্ষমতা পুনরুদ্ধারের ছক কষছে। উগ্র অংশটি রায় ঘোষণার দিনটিতেই বাংলাদেশে ব্যাপক সহিংসতা ঘটিয়ে পরিস্থিতিকে চরম অস্থিতিশীল করে ক্ষমতা পুনরুদ্ধার করতে চাইছে। এর জন্য তারা দেশে থাকা সন্ত্রাসী, টোকাই ও তরুণদের অর্থ দিয়ে ব্যবহার করার ছক কষছে বলে জানা গেছে। এটি মূলত সরকারের পতন ঘটিয়ে জোরপূর্বক প্রত্যাবর্তন বা ক্ষমতা দখলের একটি কৌশল। তবে অন্য একটি পক্ষ মনে করছে, এ সময়ে সহিংসতায় হিতে বিপরীত হতে পারে। তারা গণতান্ত্রিক উপায়ে ধীরে ধীরে কাজ করে যাওয়া পক্ষে। তাদের লক্ষ্য হল পরিস্থিতি ঠান্ডা হলে বা মানুষ আওয়ামী লীগের এসব অপকর্ম ভুলে গেলে সুযোগ বুঝে দেশে ফেরা ও ক্ষমতার মূল স্রোতে যুক্ত হওয়া। এটি দীর্ঘমেয়াদী রাজনৈতিক কৌশল অবলম্বনের ইঙ্গিত দেয়। সূত্র মারফত জানা গেছে, পলাতক আওয়ামী লীগের নেতারা 13 নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচির ডাক দিয়েছেন। এ কর্মসূচিতে ব্যাপক সহিংসতার আশঙ্কায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ ইতোমধ্যেই রাজধানী জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে এবং যে কোনো বিশৃঙ্খলার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ জারি করেছে। এদিকে ভারতে বিশ্লেষকরা বলেন, ভারতের সীমান্ত এলাকায় হাজার হাজার সেনা নামানো হয়েছে এবং তিনটি ঘাঁটি তৈরি হয়েছে। এর তাৎপর্য অত্যন্ত গভীর। বাংলাদেশ থেকে রাজনৈতিক অস্থিরতার কারণে ব্যাপক হারে শরণার্থীর আগমন বা জঙ্গি অনুপ্রবেশের ঝুঁকি থাকে। এত বড় সেনা মোতায়েন সেই ঝুঁকি মোকাবেলার একটি প্রস্তুতি হতে পারে।